হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেক দিন হলো ডেইলি কোনো ভ্লগ দেওয়া হয় না। আমি তো ভ্লগ দেওয়া কমাই দিছি। একমাত্র বাইরে কোথাও গেলে বা একটু স্পেশাল কোনো দিনে ভ্লগ দেওয়ার চেষ্টা করি। আসলে হয় কি, প্রতিদিনের ভ্লগ আর প্রতিদিন মনে হয় না কারো দেখতে ভালো লাগে। আবার কী নিয়ে ভ্লগ করব, মানে কি খাচ্ছি কি যাচ্ছি, মানে এগুলোই শুধু, তো এগুলো দেখতে নিশ্চয়ই ভালো লাগবে না সবার প্রত্যেক দিন। তো এই জন্য আসলে ওভাবে ভ্লগ করি না। আর বাবু নিয়ে তো আমার মানে করা আরও হয়ে ওঠে না। তো যাই হোক, এখন থেকে চিন্তা করতেছি টুকটাক ভ্লগ যতটুকু পারবো শেয়ার করব। তো এই যে এদিন টুকটাক ঘরে একটু কাজ করতেছিলাম সকাল সকাল উঠে। আর এই যে দেখেন আমার ফুলগুলো আমি কোথায় রাখছি। তো এটা হচ্ছে একটা পানির জাগ, এটা ওর হাত থেকে পড়ে ভেঙে গেছে, তো ফেলে দিতে যাচ্ছিলাম। আমি বললাম যে কোনো দরকার নেই, এটাকে আমি দেখো ফ্লাওয়ার ভাস বানাবো। তো হ্যাঁ, বেশ সুন্দর লাগতেছিল কিন্তু ফ্লাওয়ার ভাস হিসাবে।
কি মা? কি হয়েছে?
তো দেখেন আমার পাখিটা আমাকে ডাকতেও শিখে গেছে। তো ব্লগটা এডিট করতে গিয়ে আমি দেখলাম যে আমাকে ডাকতেছে, এই জন্য আমি এটা র ভয়েসে রেখে দিছি। যাই হোক, এইখানেই তো আলমারিটা আমি গুছাই নিছি, দেন কাপড় ভিজাইছি, একটু কাপড় কাচবো। আর তারপর চলে আসছি এই গ্যাসের চুলাটা পরিষ্কার করতে। রান্নাঘরে আসলে না দুই তিনজন মানুষ যদি একসাথে ঢোকে তাইলে রান্নাঘরটা একটু বেশি এলোমেলো হয়ে যায় আর নোংরা হয়ে যায়। আর এই যে আমার এখানে আসার পর এই ননস্টিকের প্যানগুলো একদমই নষ্ট হয়ে গেছে, এগুলো আমি ঘষা দিয়েও তুলতে পারি না, এতটাই কালি হয়ে যায় প্রত্যেক দিন। শুধু এই ননস্টিকের প্যান না, আমার শখের ওই হচ্ছে প্রেশার কুকার, দেন কড়াই টড়াই আমি যা আনছিলাম আমার সবগুলো একদম এখানে এসে নষ্ট হয়ে গেছে। তো কি আর করার। তো বাবু ঘুমাইছিল, এর ফাঁকে আমি তো গ্যাসের চুলাটা একটু পরিষ্কার করে নিলাম। আমি তো হচ্ছে যখন রান্না করি, রান্না শেষ করার পরই বা সাথে সাথে একটু মুছে রাখার চেষ্টা করি, খুব ইমার্জেন্সি না হলে আমি মুছিয়ে রাখি। কিন্তু ও যখন করে, মানে ও তো তাড়াহুড়োতে কিছু একটা করে ফেলে, তো এই জন্য ও ওভাবে এফোর্ট দিয়ে এত পরিষ্কার টরিষ্কার করে না, যার কারণে বেশি নোংরা হয়ে থাকে। তো এর মধ্যেও বাজারে গেছিলো, বাজার থেকে অনেক কিছু নিয়ে আসছে। তো এখানে অল্প অল্প করেই টুকটাক সবজি বাজার করছে। আর আগে না, আগে বলতে এখানে আসার পরপর কি করতো, ও একদম হচ্ছে বেশি বেশি বাজার করতো, মানে পটল, বেগুন, শাক সবজি এগুলো একবারে বেশি করে আনতো। তো এগুলো তো প্রত্যেক দিন খাওয়া হইতো না, তো যার কারণে ওইগুলো নষ্ট হয়ে যাইতো। তো এই জন্য অল্প অল্প করে আমি বলছি শাকসবজি এগুলো কিনতে, কারণ এগুলো টাটকা ফ্রেশ খাইতে বেশি ভালো লাগে। আর এদিকে পলিব্যাগ নিয়ে আসছে অনেকগুলা, তারপরে এই ফ্যানটাও নিয়ে আসছে, কারণ আমরা একদম টপ ফ্লোরে থাকি, এই জন্য প্রচণ্ড গরম লাগে। আর আমি না হয় সহ্য করতে পারি, ওর বাবা আর হচ্ছে বাবু একদমই সহ্য করতে পারে না। তো যাতে বাবুর কষ্ট না হয় এই জন্য এই ফ্যানটা কিনা। আর এদিকেই তো বাজারগুলো একটু দেখাই দিচ্ছিলাম আপনাদেরকে।
তো স্পেশালি এই গাজরটা একটা কিনছি শুধু বাবুর জন্য, কারণ গাজর আমি ওইভাবে খাই না। তারপর এখানে গরুর মাংস ছিল, একটা দেশি মুরগিও আনছিল, আর একটা হচ্ছে, আর দুইটা মনে হয় ব্রয়লার আনছিল। আমি কিন্তু ব্রয়লারের মুরগি দিয়ে এমনি তরকারি খাই না, জাস্ট চিকেন ফ্রাইটাই, তারপরে নুডলস খাইলে, দেন ওই বিরিয়ানি খাইলে সেটার মধ্যে দিই। আর মানে ব্রয়লারের বিরিয়ানি কিন্তু খুবই মজা লাগে, কারা খাইছেন জানি না, বাট খুবই মজা লাগে। গরু মাংস দিয়েও করছি, বাট ওরও দেখছি ভাল লাগে নাই, আমারও ভাল লাগে নাই। তো এই জন্য এখন একটু ব্রয়লারটাই বেশি কেনা হচ্ছে। আগে দেখা গেছে শুধু চিকেন ফ্রাই খাওয়ার জন্য কেনা হইতো, আর এখন ওই বিরিয়ানি খাওয়ার জন্য
কেনা হয় একসাথে। তো এর মধ্যে তো বাবু উঠে গেছে, আর ওর বাবা হচ্ছে আম নিয়ে এসেছিলো ওর জন্য। তো ওই আমগুলোকে কেটে দিতে বললো, কিন্তু আমগুলো ও খায় নাই। আর আমগুলো না খুব একটা মজাও ছিল না দেখলাম, মানে যেহেতু অফ সিজনের আম, মানে মনে হচ্ছিলো যে কেমিক্যাল দিয়ে পাকানো এরকম। তো ওকে এই জন্য বেশি একটা জোরও করি নাই। আর এর মধ্যে তো আমি কাপড়ও কেচে নিছি, নিয়ে গোসল দিছি। তো তারপর বসছি যে এই তো কাটাকুটি করতে, দুপুরে রান্না করব। তো আমি পাতাকপি কেটে নিচ্ছি। আমি এই প্রথমবারের মতো পাতাকপি কাটতেছি, হাস্যকর হলেও এটাই সত্যি, কারণ বাসায় তো রান্না ওভাবে করি নাই, এই প্রথম নিজের সংসারে এসে আর কি রান্না করব।
পাতাকপি কিন্তু কাটতেও মজা আর খাইতেও মজা। এর প্রথম আমি কাটতেছি এতগুলা একসাথে। এমনিতে নুডলসের সাথে আমি টুকটাক খাই, তো তখন তো এক দুই ফালি কেটে দেই, কিন্তু আজকে পুরাটা কাটতেছি। অ্যান্ড আজকে নিজের হাতে রান্নাও করব। স্পেশালি এটা রান্না করব গরু মাংসের তেল ঝোল দিয়ে। তো আগের দিন না পোলাও, গরুর মাংস আর মুরগির রেজালা করছিলাম। মুরগির রেজালাটা বেশি মজা হওয়ায় ও ওটা দিয়েই খাইছে, আর আমিও ওইটা দিয়েই খাইছি। তো বেশি একটা গরুর মাংসের জন্য খাওয়া হয় নাই। চিন্তা করলাম তাহলে ওইটা দিয়েই করি, খুবই মজা হবে। আর এইটা মানে কে কে খাইছেন জানি না, খুবই খুবই মজা হয়। আমাদের এলাকার মানুষজন তো এটা খুব পছন্দ করে, তবে যারা কিনা খান নাই অবশ্যই একদিন ট্রাই করবেন, খুবই মজা লাগবে। আর এদিকে তো দেখলেনই বাবু জ্বালাচ্ছে, আর বাবুর বাবা এদিকে আমাকে মুরগি কেটে দিয়ে হেল্প করতেছিল। প্রথমে বাবুর দেশি মুরগিটা কেটে দিল, তো আমি তারপর বললাম যে মুরগিগুলো ধুয়ে এনে তারপর ব্রয়লার মুরগিগুলো সাইজ করো, কারণ এই একটা একটা করে মুরগি ধুইতে খুবই কষ্ট হয়, আর ঠিকমতো লোমগুলোও মানে অনেক সময় দেখা যায় না, তখন আসলে লোমগুলো থেকেই যায়। তো এই জন্য আমি মুরগি সবসময় দু তিনবার করে ধুয়ে নেই, তারপর আমি মুরগি হচ্ছে পিস করি। আর এদিকে হচ্ছে ও আমাকে পেঁয়াজ আর কাঁচামরিচ একটু কেটে দিছে, কারণ বাবু জ্বালাচ্ছিল ওর মধ্যে অতিরিক্ত, একটু পরপর ওকে কোলে নিয়ে থামাতে হচ্ছিলো, এই জন্য আমি আর ঝাল কাটলাম না। আর শুক্রবার দিন হয় ও বাসায় ছিল, এই জন্য ও টুকটাক অনেক কিছু হেল্প করতে পারতেছে। এইদিকে কপি ভাজি তেলানি না দিয়ে আমি মেখে উঠাই দিছি। আমি তো সবসময় দেখে আসছি
এটা তেলানি দিয়ে রান্না করে,
কিন্তু আমি তো বাবু নিয়ে পারলাম না, তারপরেও কিন্তু খুবই মজা হয়েছিল। আর এই তো বাবুর বাবা এদিকে সব মুরগি টুরগি ফ্রিজে রেখে দিচ্ছে, মানে সাইজ টাইজ করে। আর বাবুর জন্য তারপরে ঘি দিয়ে একটা দেশি মুরগির পিস ভেজে দিছে, তো ওইটা অল্প একটু খাইছে, বেশি একটা খায় নাই। আমি তো প্রেশার কুকারে উঠাই দিছিলাম, পরে আবার ও এই ননস্টিকের এই ছোটো প্যানটাতে শিফট করছে, এখন এটাতে নাড়তে একটু কষ্ট হচ্ছিল। তো ওইটা রান্না হওয়ার পর ওইটা দিয়ে আমরা দুপুরে খাওয়া দাওয়া করি। আর সন্ধ্যাবেলা এখানে হচ্ছে পেঁয়াজ আর রসুন দুজন মিলে সিলতেছিলাম। এইগুলো কয়েকদিনের জন্য একবার ব্লেন্ড করে রেখে দিব, আর ব্লেন্ডারটা আবার হচ্ছে ওর একটা কলিগ নিবে। তো ওই ভাইয়া আবার তার ওয়াইফকে নিয়ে আসছে 15 দিনের জন্য ঘুরতে, জায়গাটা ঘুরতে। তো তারাও একটা বাসায় উঠছে, আর যেহেতু 15 দিনের জন্য আসছে এই জন্য তারা ব্লেন্ডার আর নিয়ে আসে নাই কষ্ট করে। তো আমাদেরটা একটু দিতে হবে কয়েকদিনের জন্য, তো আমরা যেন বেশি করে করে নিলাম। প্লাস আজকে একটু তাদেরকে বিরিয়ানি পাঠানো হবে। এদিকে সন্ধ্যায় একটু চিকেন নুডলস বানাইছিলাম, তো ওইটা আমি খাইছি, আমার ভাগেরটা শেষ করছি, বাট ওর বাবা হচ্ছে তার ভাগেরটা শেষ করতে পারে নাই। বাবুকে এইখান থেকে একটু মুরগির মাংস খাওয়ানোর চেষ্টা করলাম, কিন্তু খাইলো না। তো এরপর বাবু একটু ঘুমাইছিল দেখে আমি অনেকগুলো পেঁয়াজ কেটে নিছি বেরেস্তা করার জন্য, প্লাস যা যা প্রিপারেশন করা দরকার বিরিয়ানির জন্য সব কিছু করে নিছি। আর সব কিছু গুছিয়ে তারপর রান্না করতে শুরু করলে খুবই ভালো লাগে, ঝামেলাও কম লাগে। তো এই তো এইখানে আমি মাংসটা কষাই নিচ্ছি। তো আজকে আমি মেইনলি 6 জনের জন্য রান্না করতেছিলাম, আমরা দুজন সহ। আমার সাথে ওই দিন কী হয়েছিল অ্যান্ড কেন হয়েছিল আমি জানি না, বিরিয়ানিটা কিন্তু মজা হয় নাই। এখানে মুরগির মাংস কষাই নিয়ে আমি রাইস কুকারের মধ্যে একদম দিয়ে তো তারপর গরম পানি দিয়ে দিছিলাম। আর আমি এভাবেই রান্না করি, এইভাবে করলে নিচে খুব বেশি লেগে যায় না আর মজাও হয়। আমি এভাবে তো কয়েক বছর ধরে করে আসতেছি, এমন না যে নতুন করতেছি এভাবে। আবার যে হুট করে যে খুব বেশি জনের জন্য রান্না করে ফেলতেছি এমনও না। আমার বাসায় তো মিনিমাম রান্না করলে 10 জনের জন্য রান্না করতে হইতো, এছাড়াও 15-20 জনের জন্য বিরিয়ানি আমি একা হাতে রান্না করছি। কোনো দিনই এরকম বাজে এক্সপিরিয়েন্স আমার হয় নাই। তো কি হয়েছে লাস্টে, মানে যখন বিরিয়ানিটা নাড়াচাড়া দিব, দিয়ে একটু ঘি দিব, ওই সময় গিয়ে দেখি বিরিয়ানির চাল অর্ধেক ফুটছে অর্ধেক ফুটে নাই। পানিও কম দিই নাই, আমি সবসময় পানিটা আগে রেডি করে রাখি, সো পানি কম দেওয়ারও কোনো মানে হয় না। তারপরও ব্যালেন্স করার জন্য একটু পানি দিছি, অ্যান্ড ওই পানি দেওয়াতেই এই টেস্টটা একদম নষ্ট হয়ে গেছে। তো মনটা আমার খুবই খারাপ ছিল, কারণ এখানে ওর মান সম্মান জড়ায় ছিল। শুধু যে ওর ওই কলিগকে দিছে এমন না, ওর আরও দুজন কলিগকেও বলে রাখছিল দেওয়ার কথা, তো তাদেরকেও দেওয়া হয়েছে। তো কি আর বলি, আমার খুবই খারাপ লাগছিল ওই দিন। আর আমার রান্না টুকটাক যেই খাইছে তো সেই প্রশংসা করছে। তো হুট করে এত বাজে রান্না করে না আমি ডিপ্রেশনে চলে গেছি যে আল্লাহ, আমি এটা কি বাজে রান্না করলাম, তাও এমন একটা সিচুয়েশন। তো কিছু আর করার নেই, আমরা দুজনেই কেউই বিরিয়ানি বেশি একটা খাইতে পারি নাই। তো ভাবলাম যে তাইলে একটু ডিমের চপ টপ বানাই, ডিমও খাওয়া হইলো প্লাস একটু চপ টপও খাওয়া হইলো। তো এই জন্য এখানে ডিমের চপটা বানাইতেছিলাম। আর জিরাটা ভেজে একবারে গুঁড়া টুড়া করে রেখে দিব বেশি করে, কারণ টুকটাক সব কিছুতে আমি এটা ইউজ করি। তো আজকের ব্লগটা ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।